এই গাড়ির দাম শুনেই ভাই, দিদি, দাদা সব ছুটে ছুটে আসবে।
ছুটে ছুটে আসবে, কেননা এর নতুনের দাম রয়েছে 1,60,000 টাকা দাম রয়েছে। সেই গাড়ি তোমরা পাচ্ছ মাত্র কত? 40,000 টাকা।
40,000 টাকা। এটা 2017 সালের গাড়ি।
2017 সালের গাড়ি।
হ্যাঁ, 35,000 টাকা। এই দামে কোনো শোরুমে দেবে না।
কি বলছো? এটা কত মাত্র কত দিবে?
27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ,
কি বলছো, মাত্র 27,000 টাকা?
এটা 2013 সালের গাড়ি, 55,000 টাকা।
এটা কিন্তু কত 30-এ দেবে নাকি আরো কমে দেবে?
28,000 টাকা দেবো।
কি বলছো?
হ্যাঁ
আমি 30 দাম ভেবেছিলাম, মাত্র 28। আর কি
হ্যাঁ, দিদি ভাইদের স্বপ্ন পূরণ করবে pappu automobile.
95,000 টাকা 2018 গাড়ি, ভাবতে পারছো কত দাম রেখেছে বলো?
হ্যাঁ,
রাইডারটা
এটা 62,000 টাকা।
62,000।
হ্যাঁ, 2022 সালের গাড়ি।
অনেক শোরুমে কিন্তু দেখা যায় না।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow
So hello guys, welcome back to my channel. তো চলে এসেছি কোথায়? Pappu automobile. আজকে pappu automobile কি কালেকশন দেখো, ধামাকা ধামাকা কালেকশন রয়েছে। এখানে রয়েছে FZS version 3, একখানা নয় তিনখানা কালেকশন।
কে?
এখানে রয়েছে KTM Duke, ওখানে রয়েছে রাইডার।
হ্যাঁ
মোটামুটি এমন কালেকশন রয়েছে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো কালেকশন। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকো। মোটামুটি ম্যাডাম এদিকে আসো। ম্যাডাম কেমন আছে বলো?
হ্যাঁ, ভালো আছি।
তো আজকে ম্যাডাম গাড়িগুলোকে দেখাবে, গাড়ির কালেকশন দেখাবে, দাম বলবে। তো তাই বলছি স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো ম্যাডাম আজকের এই শোরুমে আসার অ্যাড্রেসটা একটু বলে দাও, মানে যেহেতু ভিউয়ার্সরা আসবে,
শিয়ালদা থেকে নামখানার ট্রেন ধরতে হবে। ট্রেন ধরে কুলপিতে নামতে হবে ডাইরেক্ট। কুলপিতে নেমে একটা স্টেশন থেকে টোটো, অটো, যে কোনো গাড়ি ধরে আমাদের pappu automobile এর সামনের গাড়ির ড্রাইভারকে বলে দিলে আমাদের pappu automobile এর সামনেই নামিয়ে দেবে, একদম রাস্তার সামনে দোকান।
টোটো বা অটো যে কোনো একদম। আর এখানে নিয়ার লোকেশন কি রয়েছে? পেট্রোল পাম্প। তোমরা বলবে যে পেট্রোল পাম্পের অপোজিটে যে বাইক শোরুম, তোমরা আসলে একদম ইজিলি আসতে পারবে, ইজি প্রসেস। তো মোটামুটি আমরা এখন কালেকশন দেখা শুরু করি তাহলে।
হ্যাঁ,
কোথাতে দেখবো আমরা এখন? চলো FZS version 3 তিনখানা দেখাবো। চলো একটা থেকে শুরু করা যাক। এটা কি রয়েছে? FZS version 3, একদম নিউ লুকের গাড়ি, জাস্ট কন্ডিশনটা দেখো, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি তিনখানা রয়েছে। তো মোটামুটি এটা কি দাম আর ডিটেলস রয়েছে বলে দাও।
এটা 2021 সালের গাড়ি, হ্যাঁ, 65,000 টাকা।
21 সালের গাড়ি, 65, 2021-এর গাড়ি, 65, একদম নিউ লুকের গাড়ি।
হ্যাঁ,
তো নেক্সট কি রয়েছে? এটা ABS এর সঙ্গেও রয়েছে, দেখতে পাচ্ছ ABS version রয়েছে। তো এটাও FZS version 3, কি দাম রয়েছে এটার?
হ্যাঁ, এটা 2020 সালের শেষের গাড়ি।
2020 শেষের গাড়ি,
হ্যাঁ, সেম 65,000 টাকা।
এটাও 65।
হ্যাঁ
2021-এর শেষের গাড়ি, মানে 22 বলতে পারো, 65,000 টাকা দুখানা পর পর। চলো নেক্সট কি রয়েছে? এটাও তো FZS version 3।
হ্যাঁ,
তো এর দাম কি রয়েছে, ডিটেলস কি রয়েছে?
এটা 75 দিয়ে দেবো।
এটা 75।
হ্যাঁ, একদম 75 ফিক্স।
কত সালের গাড়ি এটা?
এটা 2022 সালের গাড়ি।
আর 2022, এটা 2021-এর শেষের, এটা 2022, এটা পাচ্ছ 75,000, এটাও ABS এর সঙ্গে রয়েছে। চলো নেক্সট রয়্যাল এনফিল্ড পরপর দুখানা। চলো কোনটা কত দাম রেখেছো আজকের জন্য বলো।
এটা 2013 সালের গাড়ি, 55,000 টাকা।
2013 সালের রয়্যাল এনফিল্ড মাত্র কত? 55।
হ্যাঁ, একদম 55,000 টাকা।
সিরিয়াসলি ভাবতেই পারছো, 55 তোমরা পাচ্ছ রয়্যাল এনফিল্ড। জাস্ট কন্ডিশনটা একটু গাড়িতে ঘুরিয়ে দেখিয়ে দিতে বলবো গাড়িটা। pappu automobile আসবে, এরকম লুকের গাড়ি পাবে মাত্র কত? 55 ফাইনাল। তাহলে আরো ওয়ান টেবিল আসলে কি ডিসকাউন্ট কিছু হবে?
হ্যাঁ, একদম।
একদম ওয়ান টেবিল আসলে আরো কিছু ডিসকাউন্টের সঙ্গে তোমরা গাড়ি পাবে। নেক্সট রয়েছে আরো একটি, একটু ভালো করে চারিদিকে দেখিয়ে দেওয়ার কথা বলবো তোমাদের গাড়ির গুড লুকিং গাড়ি, পরপর গাড়িগুলো।
হ্যাঁ,
চলো এটা কি দাম রেখেছো, কি ডিটেলস?
এটা 2018 সালের গাড়ি, 95,000 টাকা।
2018 গাড়ি, 95,000 টাকা 2018 গাড়ি, ভাবতে পারছো?
হ্যাঁ,
আজকে কি অনেকদিন পরে এসেছি বলে কি ধামাকা দিচ্ছে, এত কমে দামে দিচ্ছে গাড়িগুলো। জাস্ট ব্ল্যাক বিউটি বলতে পারো। একটু চারিদিকে দেখিয়ে দিতে বলবো। গাড়ির কন্ডিশন দেখো, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে, মাত্র কত? 95,000। তো চলো নেক্সট দেখাবো কি KTM Duke 125। Just কন্ডিশনটা একবার দেখিয়ে দিতে বলবো। একদম নতুন শোরুমতে নেওয়া আর এখান থেকে নেওয়া বলতে পারো একদম সমান হতে পারে, এরকম কন্ডিশনের গাড়ি রয়েছে। একটু চারিদিকে দেখিয়ে দিতে বলবো। গাড়ির কন্ডিশন দেখো, টায়ারের কন্ডিশন দেখো, ডবল ডিস্ক ডবল এবিএস এর সঙ্গে রয়েছে। ম্যাডাম কি দাম রেখেছো বলো আজকের জন্য?
এটা 2021-এর শেষের গাড়ি।
একুশের শেষের গাড়ি
হ্যাঁ, 1,10,000।
1,10,000।
হ্যাঁ হ্যাঁ, একদম।
কি বলছো সিরিয়াসলি? সিরিয়াসলি 1,10,000-এ পাচ্ছ KTM Duke 125। মানে কি বলবো, নতুন শোরুমতে নেওয়া আর এখান থেকে নেওয়া সমান, এরকম কন্ডিশনের গাড়ি মাত্র 1,10,000। চলো নেক্সট রয়েছে রাইডার, একটু ভালো করে দেখিয়ে দিতে বলবো। কত দাম রেখেছে বলো রাইডারটা?
এটা 62,000 টাকা।
62,000।
হ্যাঁ, 2022 সালের গাড়ি,
অনেক শোরুমে কিন্তু দেখা যায় না। 2022-এর গাড়ি কোথায় পাচ্ছ? pappu automobile আসবে, এরকম গাড়ি পাবে মাত্র কত?
62,000 টাকা।
62,000 টাকা, ভাবতে পারছো? এবার কি দেখাবো, পরপর দুখানা 220 রোড কিং নামে পরিচিত, দুখানা ব্ল্যাক কালারের। চলো একটা এবিএস এর সঙ্গে রয়েছে, একটা নন এবিএস। চলো এবিএস টার দাম বলো।
এটা 2020 শেষের গাড়ি,
2020 শেষের গাড়ি, কত দাম?
53,000 টাকা।
কি বলছো, ডবল ডিস্ক ডবল এবিএস 53 মাত্র, মাত্র 53,000 টাকা, ভাবতে পারছো?
হ্যাঁ, 53,000 টাকা মাত্রই।
মানে কি বলবো, মানে এত এত কম দাম দিচ্ছে, তোমরা তাড়াতাড়ি ভিজিট করো কোথায়? pappu automobile. চলো নেক্সট রয়েছে আরো একটি পালসার 220, এটার দাম কি বলো, কি দাম রেখেছো?
এটা 2016 শেষের গাড়ি।
2016 শেষের গাড়ি 46,000 টাকা।
হ্যাঁ, 46,000 টাকা।
মানে কি আজকে ধামাকা দিচ্ছ নাকি?
হ্যাঁ, একদম ধামাকা।
ধামাকা প্রাইস দেখো, মাত্র 46,000 টাকা পাচ্ছ 220। কি RTR 160, একদম নিউ লুকের গাড়ি, একদম আনটাচ কন্ডিশনের গাড়ি বলতে পারো, কোনো স্ক্র্যাচ নেই, ডেন্ট নেই, কিছু নেই, নিউ লুকের গাড়ি বলতে পারো। চলো ম্যাডাম কি দাম রেখেছো আজকের জন্য বলো?
2022 সালের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, 78,000।
22 সালের গাড়ি 78,000।
হ্যাঁ,
22 সালের গাড়ি পাচ্ছ তোমরা 78,000, ডুয়েল ডিস সিঙ্গেল এবিএস এর সঙ্গে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এখন আজকের অ্যাপাচি RTR কখানা রয়েছে এখানে? RTR মোটামুটি দেখতে পাচ্ছি একখানা, দুখানা, তিনখানা, চারখানা রয়েছে এখানে মোটামুটি।
হ্যাঁ, চারখানা হয়েছে।
হাই ডিমান্ডেবল RTR রয়েছে চারখানা। চলো নেক্সট দেখাবো কিছু স্কুটির লাইন আপ। দেখতে পাচ্ছ পরপর অনেকগুলো স্কুটি রয়েছে, লেডিস ডিমান্ডেবল স্কুটি। চলো ফার্স্ট টাইম এই যে স্কুটিটা দেখাচ্ছি, এটা কি ডিটেলস আর কি দাম রেখেছে বলে দাও।
এটা 2015 সালের গাড়ি।
2015 সালের গাড়ি,
হ্যাঁ, 27,000 টাকা মাত্র।
কত? 27?
হ্যাঁ,
সিরিয়াসলি মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা নিয়ে আসবে, এরকম স্কুটি পাবে, একদম ফ্রেশ কন্ডিশনের স্কুটি। কোথায় আসতে হবে?
pappu automobile এ।
একদম। চলো নেক্সট কি রয়েছে?
এটা বুকিং হয়ে গেছে।
এটা বুকিং হয়ে গেছে, দেখতে পাচ্ছি ভিডিও শুট করতে করতে একটা স্কুটি বুকিং হয়ে গেছে।
হ্যাঁ,
মোটামুটি দাম তাহলে বলছি না, কারণ অনেকে হয়তো পছন্দ হতেই পারে। তো নেক্সট রয়েছে ডিও, হোন্ডা ডিও, একদম ব্লুর সঙ্গে হোয়াইটের কম্বিনেশন। জাস্ট কন্ডিশনটা একবার দেখিয়ে দেবো তোমাদেরকে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চলো ম্যাডাম, কি ডিটেলস আর কি দাম রেখেছে বলো আজকের জন্য?
এটা 2019 সালের শেষের গাড়ি,
2019-এর শেষের গাড়ি,
42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
হ্যাঁ
তোমরা কুড়িও বলতে পারো, মাত্র 42-এ পাচ্ছ এরকম কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ
মোটামুটি আজকের যা দেখতে পাচ্ছি সব পকেট ফ্রেন্ডলি গাড়ি বলতে পারো, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম কম দামের মধ্যে রয়েছে pappu automobile এ।
হ্যাঁ,
চলো নেক্সট কি রয়েছে? আর কি
দিদি ভাইদের স্বপ্ন পূরণ করবে pappu automobile.
দিদি ভাইদের স্বপ্ন পূরণ হবে এখানে আসলে, pappu automobile করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি এর সঙ্গে কি গিফট রাখছো বলো, গিফট কিছু রেখেছো কি?
গিফট আমাদের মধ্যে রাখা হয়েছে হেলমেট, তেল আর মোবিল।
হেলমেট, তেল, মোবিল, হেলমেট, তেল, মোবিল, আর মোটামুটি যারা যতটা পর্যন্ত আসবে সেটা তেল দেওয়ার ব্যবস্থা থাকছে মোটামুটি গাড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো নেক্সট কি রয়েছে এখানে? নেক্সট রয়েছে এটা আরো একটি হোন্ডা ডিও, তাই তো?
হ্যাঁ,
হোন্ডা ডিও রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আজকে লেডিস ডিমান্ডেবল, একদম ফ্রেশ ফ্রেশ স্কুটি রেখেছে এখানে pappu automobile. চলো ম্যাডাম, এর কি ডিটেলস আর কি দাম রেখেছে বলো?
এটা 2022 সালের গাড়ি, 55,000 টাকা।
2022-এর গাড়ি, মাত্র 55,000 টাকা।
হ্যাঁ, মাত্র 55,000 টাকা।
সিরিয়াসলি আজকে মানে ফ্রেশ ফ্রেশ গাড়ি একদম কম কম দামে দিচ্ছে pappu automobile. ভিজিট করো, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করো, আরো ডিসকাউন্টের সঙ্গে নিয়ে যাও। চলো নেক্সট কি রয়েছে? গ্রাজিয়া, একদম হেভি ডিমান্ডেবল মডেল, একদম লেডিস ডিমান্ডেবল। এটা লেডিসরাও চালায়, মানে জেন্টসরাও চালায়, সবার জন্য একদম ফ্রেশ গাড়ি মোটামুটি। চলো কি দাম রেখেছে বলো?
এটা 2019-এর শেষের গাড়ি। হ্যাঁ, 48,000 টাকা।
2019-এর শেষের গাড়ি, 48-এ গাড়ি যা দিচ্ছ, মানে স্কুটি জগতের কিং একদম বলতে পারো, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাত্র দিচ্ছে 48,000 টাকায়।
হ্যাঁ, 48,000 টাকা, ভাবতে পারছেন?
ভাবতে পারছি না, একদম একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাত্র দিচ্ছে 48। চলো নেক্সট কি রয়েছে? নেক্সট আরো একটি ডিমান্ডেবল স্কুটি, এটা মনে হচ্ছে ফ্যাসিনো, ফ্যাসিনো রয়েছে, একদম খুব ছোটখাটো গাড়ির মধ্যে খুব সুন্দর দেখতে, খুব সুন্দর লুকের সঙ্গে রয়েছে।
ফ্যাসিনো,
চলো ম্যাডাম, কি দাম আর ডিটেলস রেখেছে বলো?
এটা 2023-এর গাড়ি।
2023-এর গাড়ি, নতুন বলতে পারো, একদম
হ্যাঁ হ্যাঁ, 62,000 টাকা দিয়ে, একদম নতুন।
একদম 62,000-এ পাচ্ছ নতুন গাড়ি বলতে পারো।
হ্যাঁ
তোমরা আসো, ভিজিট করো, নিয়ে যাও, আরো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে আসলে, on table discount,
হ্যাঁ, একদম। এইখানে দোকানে আসলে ভিডিও হয়ে যাবে।
on table discount হয়ে যাবে। চলো নেক্সট দেখতে পাচ্ছি পরপর দুখানা R15, young ছেলেদের ক্রাশ বলতে পারো, একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি রয়েছে, দুখানা দাঁড় করানো হয়েছে পাশাপাশি। চলো ম্যাডাম, দুখানা কি কি দাম রেখেছে বলো? ওটা কি দাম রেখেছে, এটা কি দাম রেখেছে?
এটা 2017 সালের গাড়ি।
2017 সালের গাড়ি, কি বলছো?
হ্যাঁ, 35,000 টাকা। এই দামে কোনো শোরুমে দেবে না, এই দামটাই কোনো শোরুমে দেবে না।
pappu automobile যে দামে দিচ্ছে কোনো শোরুম দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র পাচ্ছ 35,000।
অনলি একদম।
হ্যাঁ, এটা 2018 সালের গাড়ি, 42,000 টাকা।
চলো 2018 সালের গাড়ি, 35 42, 35 42-এ পাচ্ছে এইটা, ওটা পাচ্ছে 35-এ পাপ্পু অটোমোবাইলে।
হ্যাঁ
চলো নেক্সট কি রয়েছে? হন্ডা হর্নেট।
হ্যাঁ, হন্ডা হর্নেট,
হর্নেট দেখতে পাচ্ছি একদম কম্বো ব্রেকের সঙ্গে, গাড়ির কন্ডিশন দেখো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ব্ল্যাক কালারের গাড়ি রয়েছে। চলো কি ডিটেলস আর কি দাম রেখেছে বলো?
এটা 2018 সালের গাড়ি, 45,000 টাকা।
2018 সালের গাড়ি, মাত্র 45 হর্নেট।
হ্যাঁ
সিরিয়াসলি আজকে মানে বুঝতেই পারছি না এত কম দামে কিভাবে দিচ্ছে। ওটা দিচ্ছে 35, এটা 42, এটা মাত্র 45।
হ্যাঁ,
চলো নেক্সট RTR, পরপর তিনখানা রয়েছে। চলো ম্যাডাম RTR 160 2V কি দাম রেখেছে বলো?
এটা 40,000 টাকা। এই দামে এই গাড়ির দাম শুনেই ভাই, দিদি, দাদা সব ছুটে ছুটে আসবে।
40,000 টাকা। ছুটে ছুটে আসবে, কেননা এর নতুনের দাম রয়েছে 1,60,000 টাকা দাম রয়েছে, সেই গাড়ি তোমরা পাচ্ছ মাত্র কত? 40,000 টাকা।
40,000 টাকা, ভাবতে পারছো?
ভাবতে পারছো, মানে হাফও দিতে হচ্ছে না, মানে তার থেকেও অনেক অনেক কম দামে পাচ্ছ তোমরা এই গাড়িটা।
কম দামে।
চলো নেক্সট রয়েছে আরো একটি
হ্যাঁ, এইটা কিন্তু 2017 সালের গাড়ি। হ্যাঁ, 40,000 টাকা।
2017 সালের গাড়ি। 2017 সালের গাড়ি, আচ্ছা ওটা 17 সালের গাড়ি 40, এটা কত?
না এইটা না, এইটা। হ্যাঁ, এটা 2016 শেষের গাড়ি, এটাও সেম 40,000 টাকা।
সেম 40,000 টাকা।
হ্যাঁ
এটা হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, এটা রয়েছিল, এটা ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, এটা হোয়াইটের।
হ্যাঁ, ওইটার মানে সালটা অন্য ছিল, এইটার সাল অন্য।
আচ্ছা এটা 17, এটা 16 সালের, মানে এটা আরো কন্ডিশন মোটামুটি দুখানাই ভালো রয়েছে।
এটা 17 সালের, এইটা 16 সালের।
এটাও 40, এটাও 40, যেটা খুশি সেটা নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
চলো এটা কি দাম রেখেছো বলো?
এটা 45,000 টাকা।
এটা 45, এটা কত সালের গাড়ি?
এটা 2017, এটা 2016 সালের শেষের গাড়ি।
মানে 17 বলতে পারো, 2017-র কাছাকাছি গাড়ি, একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি।
হ্যাঁ
এটা মাত্র কত? 40,000 টাকা।
হ্যাঁ, 45,000 টাকা, সরি।
আচ্ছা সরি 45,000 টাকা। মানে যেটা খুশি সেটা নাও, বেছে নিতে পারো, পরপর অপশান রয়েছে তোমাদের জন্য। চলো নেক্সট রয়েছে পালসার।
হ্যাঁ,
এটা পালসার 150 রয়েছে, একদম ফ্রেশ গাড়ি রয়েছে। চলো কি দাম রেখেছো বলো আজকের জন্য?
32,000 টাকা রেখেছি।
মাত্র 32,000 টাকা।
হ্যাঁ, 2017 সালের শেষের গাড়ি।
2017-র শেষের গাড়ি মাত্র রেখেছে কত? 32,000 টাকায়। মানে তোমাদের বলেছিলাম না শুরুতেই যে ধামাকা দেবো আজকের, ধামাকা ধামাকা প্রাইসে পাচ্ছ তোমরা গাড়িগুলো। তোমরা ভিজিট করো, কোথায় ভিজিট করবে?
পাপ্পু অটোমোবাইলে ভিজিট করলেই আপনাদের স্বপ্ন পূরণ হবে।
তোমার স্বপ্ন পূরণ হয়ে যাবে একদম একদম। চলো নেক্সট দেখাবো কিছু পকেট ফ্রেন্ডলি গাড়ি বলতে পারো, একদম কম দামের মধ্যে তোমরা যদি গাড়ি খুঁজছো তাদের জন্য একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি রয়েছে, তোমরা বুক করতে পারো তাড়াতাড়ি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। চলো ম্যাডাম এই দামটা, এটা কি দাম রেখেছো? টিভিএস স্টার সিটি বলেছিলাম না পকেট ফ্রেন্ডলি গাড়ি, মাত্র পাচ্ছ 28,000 টাকায় তোমরা টিভিএস স্টার সিটি, তাই তো?
এটা 28,000 টাকা, একদম কম, 28,000 টাকা। হ্যাঁ, এটা 2016-র গাড়ি।
2016-র গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভিক্টর।
এটা কি রয়েছে? ভিক্টর, খুবই সুন্দর এই গাড়িটার সাউন্ড কিন্তু অ্যাপাচি RTR এর মতো সাউন্ড, খুব সুন্দর সাউন্ডের সঙ্গে খুব সুন্দর তেল সার্ভিসও দেয় এই গাড়িটা। চলো কি দাম রেখেছে বলো?
এটা 33,000 টাকা।
কি বলছো, মাত্র 33,000 টাকা?
হ্যাঁ, মাত্র 33,000 টাকা, 2018-র গাড়ি।
দাম শুনলে তোমার চমকে যাবে, মাত্র 33,000 পাচ্ছ তোমরা টিভিএস ভিক্টর 3 ভালভের গাড়ি। চলো নেক্সট রয়েছে নেক্সট রয়েছে দেখতে পাচ্ছ হিরো প্যাশন প্রো, এটা ICS টেকনোলজির সঙ্গে রয়েছে গাড়িটা। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে দাঁড় করানো রয়েছে pappu automobile এ। চলো ম্যাডাম, কি দাম রেখেছো বলো আজকের জন্য?
এটা 32,000 টাকা, 2019-এর শেষের গাড়ি, 32,000 টাকা।
প্যাশন প্রো কেউ কিন্তু দিতে পারবে না 32-এ, কে দিতে পারছে?
হ্যাঁ, না না দিতে পারবে না, একদম দেবে না কেউ, pappu অটোমোবাইলই দেবে।
pappu automobile দিচ্ছে মাত্র 32-এ প্যাশন প্রো দিচ্ছে। সিরিয়াসলি মানে ভাবনার বাইরে তোমরা পাচ্ছ মাত্র 32-এ প্যাশন প্রো। চলো নেক্সট রয়েছে, নেক্সট রয়েছে প্লাটিনা। প্লাটিনা খুবই তেল মাইলেজের রাজা বলতে পারো, একদম 1 লিটার তেল ভরবে মোটামুটি 70 কিলোমিটার মাইলেজ দেবে সেই গাড়ির। টায়ার কন্ডিশনটা একটু দেখিয়ে দিই তোমাদের, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফ্রেশ টায়ারের সঙ্গে রয়েছে। চলো ম্যাডাম, আজকের জন্য কি দাম রেখেছো আর কি ডিসকাউন্ট রেখেছো বলো?
33,000 টাকা রেখেছি দাম।
33,000 টাকা দাম, মানে কি 32 33 যে কোনো খুঁজে দামে নিয়ে যাও, মোটামুটি 33,000 টাকা দামে পাচ্ছে প্লাটিনা, হাই ডিমান্ডিং মডেল।
হ্যাঁ, 2018-র গাড়ি। হ্যাঁ,
চলো নেক্সট রয়েছে আরো একটি প্লাটিনা দেখেছো, দেখতে বিশেষ করে বিবরণ দেওয়ার কোনো দরকার নেই। চলো দাম আর ডিটেলস বলে দাও।
এইটা 2020 সালের গাড়ি, 35,000 টাকা।
35, এটা পাচ্ছ 32, না সরি এটা পাচ্ছ 33, এটা পাচ্ছ 35, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে দাদা ভাইদের স্বপ্ন পূরণের সময় এসেছে।
চলো নেক্সট রয়েছে, একদম
হ্যাঁ, pappu automobile থেকে। হ্যাঁ, আপনারা স্বপ্ন পূরণ হয় মতন, হ্যাঁ, আমাদের pappu অটোমোবাইলে চলে আসুন,
চলে আসো, মানে pappu automobile দায়িত্ব নিয়েছে দাদাদের স্বপ্ন পূরণ করার জন্য। নেক্সট রয়েছে পর পর কখানা,
আমরাই করে দেবো আপনাদের স্বপ্ন পূরণ। কেন দেখুন এত রোদের মধ্যে আমাদেরও কষ্ট হচ্ছে বানাতে ভিডিও।
একদম।
হ্যাঁ, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য, মাত্র আপনাদের জন্য।
চলো নেক্সট রয়েছে দেখতে পাচ্ছ BS4 এর সাইন SP, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে এখানে। তোমরা শোরুম ভিজিট করো, গাড়ি নিজের চোখে দেখো, গাড়ির দরদাম করে নিয়ে যাও। কত দাম রেখেছো আজকের জন্য?
43,000 টাকা।
মাত্র 43,000 টাকা, কেউ দিতে পারবে না।
হ্যাঁ, না দিতে পারবে না, এটা 2018 সালের গাড়ি,
2018 সালের গাড়ি অন্য শোরুম দেয় 55, সেখানে এখানে দিচ্ছি মাত্র কত?
43,000 টাকা।
43,000 টাকা। কত ডিসকাউন্ট এবার তোমরা ভেবে নাও। নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে আরও একটি BS4 এর সাইন SP, এটা রয়েছে ডিস প্লাস কানের সঙ্গে রয়েছে। এটা ছিল না, এটা কান ছিল না, ড্রামের সঙ্গে ছিল, এটা ডিস প্লাস কানের সঙ্গে রয়েছে। চলো এর দামটা কি রেখেছো আজকে?
এটা 53,000 টাকা।
53।
হ্যাঁ, 2019-এর গাড়ি।
যেহেতু এটা 2019-এর ডিস রয়েছে, কান রয়েছে, ওই জন্য একটু দামটা হয়তো একটু বেশি, কিন্তু আবার এটা নতুন নতুন সালের গাড়ি, একদম নতুন গাড়ি, ফ্রেশ গাড়ি দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, নতুন গাড়ি।
চলো নেক্সট রয়েছে সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ,
সুপার স্প্লেন্ডার পরপর দুখানা রয়েছে, অন্য শোরুমে কিন্তু দেখা যায় না। সুপার প্রিয় মানুষদের জন্য সুপার স্প্লেন্ডার রয়েছে। চলো কি দাম রেখেছে বলো?
এটা 50,000 টাকা, 2020-র শেষের গাড়ি, 50,000 টাকা মাত্র।
মাত্র 50,000 টাকা, ভাবতেই পারছি না তো।
ভাবতে পারছেন? এই দামে কোনো শোরুম দেবে না।
মানে আমি ভিডিও বানাতে বানাতে আমি মাঝে মাঝে চমকে যাচ্ছি কি দাম দিচ্ছে আজকে pappu automobile. চলো নেক্সট আরো একটি, এটা একদম নতুন গাড়ি বলতে পারো, এটা BS4 এর গাড়ি, ICS টেকনোলজির গাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছ। একটু ভালো করে তোমাদেরকে চারদিকটা দেখিয়ে দিই। চলো ম্যাডাম কি দাম আর ডিসকাউন্ট রেখেছে বলো?
53,000 টাকা, 2021-এর শেষের গাড়ি, 53,000 টাকা মাত্র।
2021-এর শেষের গাড়ি মাত্র 53,000 টাকা, ভাবতেই পারছো, মাত্র 53 পাচ্ছ তোমরা সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ
চলো নেক্সট গ্ল্যামার, গ্ল্যামার BS4 এর গাড়ি দেখতেই পাচ্ছ, নিউ লুকের গাড়ি রয়েছে।
হ্যাঁ,
একটু ভালো করে দেখিয়ে দিই, খুবই ডিমান্ডিং মডেল, গ্ল্যামারের মডেল। চলো কি দাম রেখেছো বলো?
42,000 টাকা, 2021-এর গাড়ি।
মাত্র 42।
হ্যাঁ
আরও আসলে ওয়ান টেবিল কিছু ডিসকাউন্ট তো হবেই, মানে ডিসকাউন্ট ছাড়া কোনো কথা হবে না, আসলেই ডিসকাউন্ট করে দেবে, গ্যারান্টি দেবে, ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্টের সঙ্গে তোমরা পেয়ে যাবে 100%, আসতেই হবে একদম।
হ্যাঁ একদম, হ্যাঁ আমরা একদম গ্যারান্টি দেবো। হ্যাঁ একদম গ্যারান্টি, ডিসকাউন্ট দেবো। এইখানে pappu automobile এ আসতেই হবে আপনাদের।
চলো স্বপ্ন পূরণ করবে pappu automobile দায়িত্ব নিয়ে।
হ্যাঁ
চলো নেক্সট রয়েছে গ্ল্যামার আরো একটি, এই মডেলটা আরো ডিমান্ডিং মডেল দেখতেই পাচ্ছ।
হ্যাঁ
নতুন করে আবার এই ভার্সানটা, এই লুকের গাড়ি আবার কিন্তু গ্ল্যামার নেক্সট বার বের করেছে। চলো ম্যাডাম আজকে কি দামে রেখেছো এটা বলো?
30,000 টাকা।
কি বলছো, এ গরমে গরম গরম অফার নাকি?
হ্যাঁ একদম 30,000 টাকা। হ্যাঁ একদম গরম গরম।
প্রচুর গরম পড়েছে কিন্তু, তাই মাত্র 30-এ পাচ্ছ তোমরা হিরো গ্ল্যামার, যা ভাবনার বাইরে, 2013 সালের গাড়ি।
2013 সালের গাড়ি 30,000 টাকা।
চলো নেক্সট রয়েছে আরো একটি BS4 এর সাইন এসপি। আজকে সাইন এসপি অনেকগুলো দেখলাম, পরপর অনেক কটা মডেল রয়েছে। এটা রয়েছে ব্ল্যাকের সঙ্গে ইয়েলোর কম্বিনেশন, গাড়ির কন্ডিশনটা চারিদিকটা দেখিয়ে দিই ঘুরিয়ে ঘুরিয়ে। চলো ম্যাডাম কি দাম রেখেছে বলো আজকের জন্য?
42,000 টাকা রেখেছি।
মাত্র 42,000 টাকা।
হ্যাঁ 2018-র গাড়ি।
2018 গাড়ির ডিসের সঙ্গে রয়েছে, কিন্তু কান নেই, মাত্র পাচ্ছ 42,000 টাকা তোমরা সাইন এসপি BS4। Next কি রয়েছে?
নেক্সট সাইন
সাইন, এটা সিবি সাইন, সিবি সাইনের হিট মডেল, বুঝতেই পারছো। 1 লিটার তেল ভরে মোটামুটি 60+ মাইলেজ পাবে সিবি সাইন। যে গাড়ি সাইনটা এখনো পরপর দুখানা রয়েছে এখানে। চলো কি দাম রেখেছে বলো?
28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
হ্যাঁ 2013 সালের গাড়ি।
মানে কি বলবো, আজকে যে দামে দিচ্ছে প্রত্যেকটা গাড়ি পকেট ফ্রেন্ডলি গাড়ি বলতে পারো, মাত্র পাচ্ছ 28,000 টাকা। তোমরা 28,000 টাকা তোমার স্বপ্ন পূরণ করে যাও। নেক্সট কি রয়েছে? আরো একটি, কত দাম এটা? কত দাম?
33,000 টাকা।
ওটা 28, এটা 33।
হ্যাঁ 2015-র শেষের গাড়ি 33,000 টাকা।
কি বলছো আজকে? মানে কি, মানে অনেক ভিডিওতে আমরা শুনেছি জলের দামে গাড়ি দেওয়া হয়, এখানে কি সেটাই দিয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ জলের দামে গাড়ি একদম।
জলের দামে গাড়ি দেওয়া হচ্ছে একদম, মানে পুরোনো ফোনের দামে বলতে পারো, জলের দামে বলতে, যা খুশি সেটা বলতে পারো, সেই দামে পাচ্ছ।
হ্যাঁ
চলো নেক্সট কি রয়েছে? আরো একটি, চলো এটা কি দাম রেখেছে বলো?
এটাও 33,000 টাকা।
এটাও 33, 33, 33, ওটা 28, মোটামুটি যেটা খুশি সেটা নাও, ওখানে অপশন রয়েছে অ্যাভেলেবেল।
হ্যাঁ 2015-র শেষের গাড়ি সেম। হ্যাঁ হ্যাঁ
চলো নেক্সট কি রয়েছে? আরো একটি, মানে সাইনের, সিবি সাইনের কোনো মানে শেষ নেই, এখানে প্রচুর মডেল রয়েছে, যেটা খুশি সেটা নিতে পারো তোমরা, সেরকম অপশন রেখেছে এখানে। এটা কত, মাত্র কত দিবে?
27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ
কি বলছো, মাত্র 27,000 টাকায়?
হ্যাঁ 2014-র শেষের গাড়ি, 15 ধরতে পারেন আপনারা।
15 ধরতে পারে। আর এই গাড়ির কি বলতো, এই গাড়ি এমন একটা গাড়ি, এর কোনো মরণ নেই সেটা বলতে পারে, এরকম গাড়ি প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম ডিমান্ড রয়েছে। আর এর টায়ার কন্ডিশনটা একটু দেখিয়ে দিই, ফ্রেশ নতুন টায়ার বলতে পারে, একদম নতুন টায়ারের সঙ্গে রয়েছে। চলো নেক্সট রয়েছে সিটি 100, সিটি 100 এটাও একটা তেল মাইলেজের রাজা গাড়ি বলতে পারো। এর টায়ার কন্ডিশনটা দেখিয়ে দিই, এটাও নতুন কন্ডিশনের টায়ার রয়েছে। মোটামুটি ম্যাডাম কি দাম রেখেছে আজকের জন্য বলো?
এটা 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা সিটি 100, 2018 গাড়ি সিটি 100 মাত্র পাচ্ছে 29,000 টাকা।
হ্যাঁ 2018-র গাড়ি।
চলো নেক্সট রয়েছে ডিসকভার,
এটা তো একদম কম দাম, সব থেকে এই গাড়ির সব থেকে কম দাম 25,000 টাকা।
মানে আজকের pappu automobile হট কেক বলতে পারো,
হ্যাঁ একদম 25,000 টাকা।
মাত্র পাচ্ছে 25,000 টাকায় ডিসকভার।
2012 সালের গাড়ি 25,000 টাকা।
2012 সালের গাড়ি মাত্র পাচ্ছে কত? 25,000 টাকা। ভাবতে পারছো, ফ্রেশ গাড়ি 25,000 টাকা, আজকেকার হট কেক এটাই। চলো নেক্সট রয়েছে আরো একটি গ্ল্যামার, এটা কিন্তু কত 30-এ দেবে নাকি আরো কমে দেবে?
28,000 টাকা দেবো।
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ,
আমি 30 দাম ভেবেছিলাম, মাত্র 28। মাত্র 28-এ তো তোমাদের হিরো গ্ল্যামার। গাড়ির কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, ভালো কন্ডিশনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র পাচ্ছ
এটা খালি সালটা জেনে রাখুন আপনারা, 2014 সালের গাড়ি।
কত? 2014 সালের গাড়ি 28,000 টাকা। তো চলো ম্যাডাম, আজকের কি pappu automobile এখানে কালেকশন শেষ ছিল?
হ্যাঁ
মোটামুটি মানে বন্ধুদের যেরকম যেমন গাড়ি লাগবে সবকিছু ডিমান্ড পূরণ করা হবে এখান থেকে।
হ্যাঁ,
তো চলো আরেকবার বলে দাও শোরুমে আসার লোকেশনটা।
শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, নামখানা লোকাল, নামখানা লোকাল ধরে একদম কুলপিতে ডাইরেক্ট নেমে যাবেন।
একদম একদম
ওই স্টেশন থেকে টোটো বা অটো ধরে আমাদের pappu automobile এর সামনে নামিয়ে দেবে একদম।
একদম। আর লক্ষ্মীকান্তপুর লোকাল ধরলেও ওখান থেকে গাড়ি থেকেও আসতে পারে pappu automobile.
হ্যাঁ, আসা যাবে গাড়ি তো।
মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগবে এখানে আসতে।
হ্যাঁ
তো মোটামুটি আজকে কালেকশন এখানে ছিল। নেক্সট কালেকশন দেখার জন্য কি করতে হবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। তো ম্যাডাম এখন বর্তমান টাটা, এখন মতো টাটা।
হ্যাঁ।